নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। আর সামনেই পুজো, আপনারা নিরামিষ দিনে পনির তো সবসময় খেয়ে থাকেন, কিন্তু ছানা আর সয়াবিন দিয়ে এই কোপ্তাটা একবার করে দেখুন। দারুণ সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপিটি হলো পনির আর ছানা দিয়ে রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা করার জন্যে এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। আমি এখানে এক লিটার দুধকে কাটিয়ে নিয়ে ছানা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি 100 সয়াবিনকে ভালো করে বয়েল করে নিয়েছি। আর এখানে আমি মশলা করার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন কাঁচা লঙ্কা আর আদা, এছাড়া নিয়েছি পোস্ত। আর এখানে নর্মাল দুধের মধ্যে আমি লেবু দিয়ে ছানা করে নিচ্ছি দুধটাকে। এই যখন দই না থাকে সেই পরিবর্তে কিন্তু আমি এটা ব্যবহার করি, আর খেতে কিন্তু দারুণ টেস্টফুল লাগে। তো দেখুন, প্রথমে আমি মশলাগুলোকে সব পেস্ট করে নিচ্ছি, তারপরে আমি ফিরে আসছি। আর এইদিকে আমি এখানে সয়াবিনটাকেও ঠান্ডা করে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে এই সয়াবিনের মধ্যে এখানে আমি নুন অ্যাড করেছি, এছাড়া এখানে লঙ্কার গুঁড়ো আর এখানে আমি সামান্য চিনি অ্যাড করেছি। সঙ্গে আমি ছানাটাকে দিয়েছি আর একটু গোলমরিচও অ্যাড করে দিয়েছি। সঙ্গে আমি এখানে ময়দা দিয়েছি 3 চামচের মতো, যাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। এবার খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে যখন ছানা, সয়াবিন, ময়দা সমস্ত মশলা মাখানো হয়ে গেছে, তারপরে প্লেটের মধ্যে আমি সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এই সমস্ত উপকরণটাকে দিয়ে আমি একটু সেট করে নিচ্ছি। আমি একটু চৌকো সেট করে নিলাম এবং এটা 30 মিনিটের মতন রেখে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। 30 মিনিট হয়ে গেলে তারপরে কিন্তু আমি ফিরে আসবো। তো দেখুন, 30 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ফিরে এসেছি। এবারে আমি ছোট ছোট করে এগুলোকে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের মতন করে পিস করে নেবে। আপনারা চাইলে এটা গোল গোলও করতে পারেন। তো আমি এটা চৌকো শেডের করলাম। তো দেখুন, আমার সম্পূর্ণ পিস করা হয়ে গেছে। এবার কড়াতে আমি তেল নিয়ে নিলাম। আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি বেশ খানিকটা, আর পুরো রেসিপিটা কিন্তু আমি সাদা তেলে করছি। তো তেলটা দেখুন যেই গরম হয়ে গেছে, তারপর এক এক করে আমি যে পিসগুলো করেছি সেই পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমার কিন্তু সব এইভাবে ফ্রাই করছি। আর ফ্রাই করার সময় আমার শেপগুলো যেরকম চৌকো শেডে ছিল সেরকম কিন্তু হবে না, যেহেতু সয়াবিন আর পনির, এটা সয়াবিন আর ছানা একসঙ্গে মিশিয়ে করা, আর সয়াবিনটা পুরো পনিরের মতন মসৃণ হয় না, তো তার ফলে এখানে কিন্তু শেপটা সেরকম একটা আসে না।
আমার কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি আবার তেল নিয়ে নিলাম। আর আগেই বলেছি পুরো রেসিপিটা কিন্তু আমি সাদা তেলেই করব। এবারে এর মধ্যে আমি দুটো তেজপাতা অ্যাড করে দিলাম, হাফ চামচ এখানে আমি সাদা জিরে অ্যাড করে দিলাম। দিয়ে এবার একটু আমি মিশিয়ে নিচ্ছি। আর সঙ্গে আমি এখানে 1 চামচের মতন ঘিও অ্যাড করে দিলাম। একটু মেল্ট হতে দেবো আর ভালো করে ফোড়নটা যাতে হয়ে যায়। তো দেখুন যেই ফোড়নটা একটা স্মেল বেরিয়ে গেছে, তারপর এখানে আদা আর কাঁচা লঙ্কা দুটোকে আমি মিক্সড করে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর সঙ্গে আমি নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার যেই মশলা থেকে তেল ছেড়ে গেছে, তারপর আমি এখানে পোস্তটাকে অ্যাড করে দিয়েছি। পোস্তটাকে অ্যাড করে দিয়ে আবার কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে যে দুধের সঙ্গে লেবুটাকে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটাকে যখন খুব ভালো মতন হয়ে গেছে, তারপরে যে বড়াগুলো আমার রয়েছে, যেইগুলো ফ্রাই করা হয়ে গেছে কোপ্তাগুলো, সেই কোপ্তাগুলো কিন্তু এখানে সব আমি অ্যাড করে দিয়েছি। কোপ্তাগুলো অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে খুব বেশি জল কিন্তু অ্যাড করব না, কারণ এটা আমি একটু গা মাখা মাখা রাখবো। তাই এখানে আমি মশলা ধোয়া জলটাকে অ্যাড করলাম, দিয়ে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিলাম। এবারে এখানে আমি ঢেকে দিচ্ছি, ঢেকে আমি একটু হতে দিলাম। তারপর আবার ঢাকাটা আমি সরিয়ে নিলাম, নিয়ে আবার কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পর এখানে আমি কিন্তু হাফ চামচের মতন চিনি অ্যাড করছি, যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি। আর সঙ্গে আমি সামান্য কস্তুরি মেথি দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে আর লাস্টে আমি নামাবার আগে একটু ঘি অ্যাড করে দিয়েছি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে আমি এখানে ঢেকে দিচ্ছি। ঢেকে 10 মিনিট পর আমি ফিরে আসছি।
তো 10 মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি আর আমার কোপ্তাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে ছানা আর সয়াবিন দিয়ে কোপ্তা বানিয়ে ফেলুন। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।